এক মহানুভব ব্যক্তির বাগানে একটি প্রজাপতি তার গুটি বা ডিম থেকে বের হওয়ার চেষ্টা করছিল। সে অনেক চেষ্টা করছিল সেই গুটি থেকে বের হওয়ার জন্য, ছোট্ট এই গুটি থেকে। মহানুভব ব্যক্তিটি সেটি দেখছিলেন। অনেক ডানা ঝাপটাঝাপটি করেও গুটি থেকে প্রজাপতিটি বের হতে পারছিল না। সে তার সর্বোচ্চ চেষ্টা করছিল এবং অর্ধেক বের হয়ে সে থেমে গেল। এ অবস্থা দেখে মহানুভব ব্যক্তিটির অনেক মায়া হলো। তিনি একটি কেচি নিয়ে গুটির বাকি অংশ কেটে দিয়ে চেষ্টা করলেন ডিম থেকে প্রজাপতিটি বের হয়ে আসার জন্য। এ অবস্থা দেখে আপনার কি মনে হলো যে এই মহানুভব ব্যক্তিটি প্রজাপতির উপকার করছেন? না, আসলে তিনি সবচেয়ে বেশি ক্ষতি করছেন। কারণ এই গুটি থেকে বের হওয়ার জন্য প্রজাপতিটি যে চেষ্টা করছিল, এর ফলে তার ডানা শক্ত হচ্ছিল এবং এভাবে ঝাপটাঝাপটির ফলে গুটি থেকে এক ধরনের তরল পদার্থ বের হয়, যার ফলে প্রজাপতির ডানা শক্ত হয় এবং সেই ডানা দিয়ে সে আকাশে উড়ে। এটি কেটে দেওয়ার ফলে গুটি থেকে বের হয়ে আসলেও সে আকাশে উড়ার ক্ষমতা হারিয়ে ফেলেছে। সো এই গল্প থেকে কি শিখলেন? জীবনে নানা প্রতিবন্ধকতা এবং আমাদের যে অসুবিধা, সে অসুবিধাগুলো আমাদেরকে শিক্ষা দেয় সামনের দিনগুলোতে আমরা যাতে আরো শক্তিশালী হয়ে বের হই। আর আমরা যদি অন্যের সাহায্য নিয়ে বা অন্যের কাঁধে ভর দিয়ে এগিয়ে যাই, তাহলে আমাদের সামনে যে আরো খারাপ দিন বা বিপদ আসছে, সেগুলো আমাদের জন্য আরো কঠিন হয়ে যায়, কারণ আমরা সেগুলোতে চালাকি করে বা সহজভাবে উতরে এসেছি, যার জন্য আমরা নিজেরা তৈরি হইনি। তো জীবনে যত ধরনের কঠিন সময় বা প্রতিবন্ধকতা আসুক, সেগুলো নিজেকে ধৈর্য ধরে এবং মনে কনফিডেন্স দিয়ে ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। এভাবে প্রজাপতির মতো কেউ যদি আপনাকে সাহায্য করে, তাহলে আপনি জীবনে কোনোদিনই উঠতে পারবেন না। সো আশা করি এই গল্পটি আপনাদের অনেক ভালো লাগবে এবং এই গল্প শিক্ষণীয় দিকগুলো আপনার জীবনে প্রতিবন্ধকতা এবং কঠিন সময়ে অনুপ্রেরণা দিবে।